শুরু হচ্ছে বীরভূম জেলার ময়ূরেশ্বর চক্রের উলকুণ্ডা প্রাথমিক বিদ্যালয়ে প্রাক প্রাথমিক এবং প্রথম শ্রেণীর জীবনে চলার পথে একটা প্রয়োজনীয় ছড়ার মাধ্যমে চিত্তবিনোদনের খেলা। One, two, three, start. নখটি কেটে হাতটি ধুয়ে তবেই খেতে। হেতায় হোতায় থুতু ফেল, চুল আঁচড়ে চিরুন, ময়লা রেখো না। ধুলোর মাঝে চলতে গে নাক ডাকতে, চলবো সোজা, বসবো সোজা, নইলে কুঁজো হব। সত্যি বুড়ো হবার আগে দেখতে বুড়ো হবে। হাততালি।